চেনা ছন্দে tripura পুলিশ, জয়ের ধারা অব্যাহত পদ্মজং ফুটবলে। আসাম পুলিশকে হারিয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনালে বিজয়ী দল।
মরশুমে ঘরোয়া ফুটবলে রাজধানীর বুকে নিজেদের তুলে ধরতে পারেনি tripura পুলিশ। তবে ঐতিহ্যবাহী জেনারেল পদ্মজং আমন্ত্রণমূলক প্রাইজ মানি ফুটবলে নিজেদের জয়ের ধারাবাহিকতা ধরে রাখল দল। বৃহস্পতিবার আসরের কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ শক্তিশালী আসাম পুলিশকে হারিয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনালে জায়গা করে নিল tripura পুলিশ। শুরু থেকেই গতি এবং দক্ষতার ছাপ রাখে tripura পুলিশ দলের ফুটবলাররা। একাধিকবার প্রতিপক্ষের গোল মুখে হানা দিলেও 14 মিনিটে বিলাস দেববর্মা প্রথম গোল করে গোলের দরজা খুলে দেয়। এক গোলে এগিয়ে থাকা দল 26 মিনিটে আবারও ব্যবধান বাড়িয়ে নেয়। দলের পক্ষে দ্বিতীয় গোলটি করে কেলভিন ডারলং। প্রথম 45 মিনিটে বিজয়ী দল এগিয়ে যায় 2-0 গোলের ব্যবধানে। বিরতির পর ম্যাচ শুরু হলে আসাম পুলিশ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও tripura পুলিশের শক্তিশালী ডিফেন্স ভাঙতে ব্যর্থ হয় প্রতিপক্ষের স্ট্রাইকাররা। অন্যদিকে গোলের ব্যবধান বাড়িয়ে নেওয়ার তাগিদ বজায় রাখে tripura পুলিশ, যার কারণে 54 মিনিটে নুনে রুয়া ডারলং এর গোলে tripura পুলিশ এগিয়ে যায় 3-0 গোলের ব্যবধানে। ম্যাচের বাকি সময়ে ব্যবধান অপরিবর্তিত থাকায় শেষ পর্যন্ত আসরের প্রথম দল হিসেবে সেমিফাইনালে পৌঁছে যায় tripura পুলিশ। ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন বিজয়ী দলের পক্ষে রিচার্ড tripura. tripura পুলিশ ও আসাম পুলিশের মধ্যে অনুষ্ঠিত ম্যাচকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে। Bureau report, News Vanguard.